আরেকটি ছোট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। আমাদের বেচু মিত্তির, আমি আজকের থেকে আমিও বেচু মিত্তিরই বলবো অবশ্য করেই। কালকে তো সে বেচা একদম মানে এক্সপার্ট, একদম ভালো বিজনেসম্যান বলছিল না দুদিন আগে বিজনেস চালু করব, কাল দেখলাম একজন কি মহা পুরুষের কথা বলবো, আসলে ভিউজ ডাউন হয়ে গেছে তো, 14-15 কুতে কুতে উঠছিল না, সেখানে 44-45 হয়ে গেছে। সেই জন্য বসে পড়তে হবে আবার বউকে বেচতে, বউয়ের প্রেমিকা ফোকলাকে পর্যন্ত বেচতে। সেখানে টাইটেল দেবে, দুদিন ধরে বলবে মহাপুরুষের কথা বলবো, মহাপুরুষের, চল ফোট তুই আর তোর ফোকলা আর তোর ইয়ে সব মহাপুরুষ হয়ে দাঁড়িয়েছে। কাকে বেচবে আগে কল রেকর্ড, বউয়ের কল রেকর্ড ছাড়বো ছাড়বো, বউয়ের কল রেকর্ড ছাড়তে পারলো না, ফোকলার কিছু কল রেকর্ড ছাড়লো। কালকে তো সমস্ত কিছু পার করে ফোকলাকে নিয়ে পড়লো। খুব জেলাসি হচ্ছিল, ফোকলা ওর বউকে ভাগিয়ে নিয়ে গেছে। আর একটা নোংরা লোকের নোংরা মেন্টালিটি, কি না বউকে পালায়, কি ধরনের নোংরা, কি ধরনের নোংরা এর শিক্ষা দীক্ষা। এবার আমি খুব পরিষ্কার বুঝতে পারছি, বউকে কেউ ওরকম পালে, কি ধরনের নোংরা মেন্টালিটি কথাবার্তা। হ্যাঁ, বউকে কেউ পালে? বউ কি গরু ছাগল নাকি, ইয়ে নাকি অ্যানিমেল নাকি যে মানে পালতে হবে? অসভ্যের মতো কথাবার্তা। তারপরে নোংরা নোংরা প্রচুর কথা বলেছে, আমি পুরোটা দেখিনি, মাথা গরম হয়েছিল, কারণ ওই বলদ বলদ হাসি আর ওই অ্যাটিটিউড একই পুরোনো কাসন্দি ঘেটে ঘেটে। আর তোমরা ভিউয়ার্সরা কেন এই চ্যানেলগুলোকে আনসাব করে মানে ভিউজ দেওয়া বন্ধ করছো না বলো তো? কী দরকার? কার কোন মহাপুরুষের কথা বলবে? মহাপুরুষের গল্প শুনতে গেলে অনেক চ্যানেল আছে ভালো ভালো, রামকৃষ্ণ বিবেকানন্দ, তাদের গল্প শোনো। এই এক নোংরা ফোকলা, তাকে মহাপুরুষ বানিয়ে একে নিয়ে ভিডিও করেছে, আর তোমরা বসে দেখেছো, তোমরা বসে দেখেছো। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখবে কন্টেন্টের জন্য। তোমরা কেন এই সমস্ত কিছু কিছু ভিউয়ার্স এখনও ওদের এই নোংরামো দেখার জন্য পছন্দ করে, ঘেন্না করে, তবুও তার বউ তাহলে কোথায় ফোকলা, কোথায় এই নোংরা লোকটা, কোথায় সেই কি ভিউ না চিউ, তাকে তার ভিডিও দেখবে, তার ভিডিও, তার হাজব্যান্ডের ভিডিও দেখে দেখে প্রত্যেকটা চ্যানেলকে মানে ভিউজ দেবে আর প্রত্যেকটা চ্যানেলকে দাঁড় করাবে। আমি বিশ্বাস করো, এর ভিডিও আমি দু একদিন ধরে রেখেছি, আর তাই বউয়ের ভিডিও দুদিন আগে দেখেছিলাম। কোথায় ভিউ, কোথায় ওই ছোকরা আর একটা কি ভিউ বয়ফ্রেন্ড না কি ফ্রেন্ড, আমি তার কোনো দিনও এদের চ্যানেল না সাবস্ক্রাইব করেছি, না কোনো দিন দেখতে গেছি। কোনো ইনফরমেশান আমার কাছে থাকে না, যার জন্য আমি এদেরকে নিয়ে ভিডিও করতেও পারি না, কারণ এই নাটকই একদম সহ্য হচ্ছে না। ভিউজ যেই কমে গেল বসে পড়লো তোমাদের মহাপুরুষের গল্প এই ভিডিওতে শোনাবো না, পরের ভিডিওতে সকাল 11টায় যথারীতি একটু দেরি করে এসে বলতে লাগলো, হে হে হে, একটু দেরি হয়ে গেল, না তোমরা শোনো মহাপুরুষের গল্প, তার কাছ থেকে আমাকে শিখতে হবে বউ কী করে পালতে হয়। আপদ কোথাকার বউ পালে, তোর বাবা তোর মাকে পালে বুঝি। কমেন্ট বক্সটা একটু চোখ রেখেছি, ঘেন্না লাগবে কমেন্ট বক্সটা দেখলে। এবারে কমেন্ট বক্সটাকে এবার ডিলিট করতে থাক বা স্টপ কর। এত নোংরা এই মানে গ্রামে থাকে, পেটে নেই বিদ্যা, তো হঠাৎ করে এত পয়সা দেখে ফেলেছে, এখন করবে কি? যাও নোংরা গালাগাল ভাই, ভিউজ তো দিয়েছো, মুখ দেখায় কি করে বলো তো এরা সমাজে? হ্যাঁ, সোশ্যাল জগতে, সোশ্যাল জগৎ বলতে এদের কিছু থাকে না, কারণ তাহলে এরা এত নোংরামো এত নিচে নামতে পারবে না। এইভাবে ফ্যামিলিকে চাপ পুরো হাড়ি উল্টে বাজার বাড়ি উল্টে পুরো দেখিয়ে দেয়। কী টাইপের নোংরা মেন্টালিটির বলো তো? কী দরকার ছিল কালকে ভিডিওটার, কোনো প্রয়োজন ছিল? এই যে একে নিয়ে মাঝে মাঝে লাইভগুলো হয়, কোনো প্রয়োজন হয়? নর্মাল ব্লগার যারা, আজকে যদি কন্ট্রোভার্সি না চায়, এই প্রবাসে ঘরকন্যা মহুয়া একটা ভিডিও করলো, করে কিন্তু সে যখন দেখছে যে এত কন্ট্রোভার্সি হচ্ছে, কিন্তু সে কিন্তু ভদ্র মহিলা বলে সেই নিয়ে কিন্তু আর কোনো উচ্চবাচ্য করেনি। করেছে কি? কিন্তু এই অসভ্যগুলো এরা জানে এদের ভিডিওতে কন্ট্রোভার্সি না হলে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে এরা ওঠা বসা করছিল, কন্ট্রোভার্সি ভিডিও না হলে এদের মন ভরবে না। আর এরা সারাক্ষণ এই কন্ট্রোভার্সি ভিডিও দেখে, দেখে যে এদের নিয়ে চর্চা হচ্ছে কিনা। যখনই দেখবে এদের নিয়ে চর্চাটা একটু অন্যরকম দিকে যাচ্ছে, আবার রন প্রীতি, তারপর নেড়ি মুন্ডি, মামন, এসবদের নিয়ে যেই চর্চা হবে তখনই এরা কী করবে, অমনি কোর্টের একটা কেস ফেলবে, আর না হলে এরকমভাবে বসে যাবে। তোমাদের আমি অনেক খবর দেবো, তোমাদের আমি অনেক কল রেকর্ড শোনাবো, শুনিয়ে এসে আলটিমেটলি গাবজাল দেওয়া ছাড়া আর কিন্তু কিছুই বলে না। কালকের ভিডিওটাতে কন্টিনিউয়াস নোংরা কমেন্ট, কন্টিনিউয়াস নোংরা কমেন্ট, এই কমেন্ট দেখেই ভিডিও করতে আসলাম। এত বাজে বাজে কমেন্ট, একটু লজ্জা করলো না? একটা মেয়ে যে তোর বউ ছিল 5 বছর ধরে, সত্যি কথা সেও খুব বাজে কাজ করেছে, পরপুরুষের হাত ধরে বেরিয়ে গেছে, সে ঠিক আছে, সমস্ত কিছু নোংরামো করেছে, সে মেনেছে এবং আমরাও দেখেছি অনেক কিছু নেগেটিভ ভিডিও তাকে নিয়ে করেছি। কিন্তু তাকে কী হিসাবে বললি তোর তো বাচ্চার মা, যে সে একটা ড্রাইভারের মেয়ে, ড্রাইভার হওয়াটা কি খুব বাজে কাজ? ড্রাইভার হওয়াটা কি ছোটো কাজ? তাহলে তোর বাবা কোন জমিদার, কোন লাট সাহেব, কোন জমিদারের ছেলে তুই? তো ওর বাবা তো আর্নিং করে, আর তুই বা তোর বাবা তো ঘরে বসেই থাকিস, হ্যাঁ ভিডিও করিস, আর কোন বড় অফিসে কাজ করিস, হ্যাঁ যে এইভাবে কাউকে বলতে পারে ড্রাইভারের মেয়ে ড্রাইভারি করাটা কি খুব ছোটো কাজ? ওরা যখন ভুল ভ্রান্তি করেছে ওদের বাজে কথা বলবি, আমিও নেগেটিভ ভিডিও করেছি, সব কিছু ঠিক আছে, কিন্তু এইভাবে একটা ড্রাইভারের মেয়ে, এগুলো কি ভাষা? খুব গাজালা করছে বুঝি না? তাকে নিয়ে ঘরে আনলে ভিউজ হবে, এই ভিউয়ার্সরাই লিখেছে যে তোর বউ তোর লক্ষ্মী, সে বউ চলে গেছে, ভিউজ কম হচ্ছে, আবার বউকে বেছে বেছে টাকা রোজগার। সত্যি তো নিত্যদিন এগুলো কী নোংরামো, কী নোংরামো। আর তাকে নিয়ে লাইভ হবে, লাইভের যে দুর্গা বাহিনী কিছু আছে তারা সেই ওদের এদের থাম্বনেল পিকচার দেবে, এদের মানে অপোজিট পক্ষ আর কি, মানে বাচ্চার মার যে লিগাল অ্যাডভাইজার তার সাথে কথা বলবে, তারা কথা বলবে, তারা সব কিছু কল রিভিল করবে, তারা পিকচার দেবে, তাতে কোনো দোষ নেই। অন্য কেউ যখনই কিছু বললো, এই কেস করে দেবো, ওই তোর নামে সেই করে দেবো, এগুলো কি? এত নোংরা বাজে লাগলো, কত বাজে কথা বলতে পারবো? এগুলো কী ধরনের অসভ্যতা? কি প্রমাণ করতে আসছে যে বউ যার সাথে ভেগেছে সে খারাপ? সে তো খারাপ সবাই জানছে, তাকে কে সার্টিফিকেট দিচ্ছে? সে কি কখনো ভালো হতে পারে? সে তো একটা জঘন্য নোংরা থার্ড ক্লাস চোর, অসভ্য, মাতাল, যতগুলো তার সঙ্গে টাইটেল দেওয়া যায় ততগুলো টাইটেল তার সঙ্গে শ্যুট করবে। তো তার কথা আনিয়ে বানিয়ে বলে এখানে ভিউজ কামানো লজ্জা লাগে না? হ্যাঁ, এত গালাগাল খাওয়ার পরে যে যার নাকি গায়ের মানুষের চামড়া আছে, সে এই গালাগাল খাওয়ার পরে মানে খেয়ে হজম করতে পারে? লাইভে এলেই নোংরা কথা, নোংরা খারাপ কথা, এগুলো কি কিছু চোখে পড়ে না? নাকি ভিউজটাই সব, টাকাটাই সব? রাজপ্রাসাদ গড়তে হবে, ইনকমপ্লিট পড়ে আছে না? সবাই তো কতবার কমেন্ট বক্সে করছে সিক্রেট রুমটা দেখা, যার সাথে কথা উঠছে তার সম্পর্কে কিছু বল। অনেকেই ঘরের মধ্যে শুনতে পাচ্ছে তার আওয়াজ, অনেক কিছু প্রমাণ পাচ্ছে, বলতে হয়তো তার সম্পর্কে বল, বুকের পাটায় যদি জোর থাকে তার সম্পর্কে বল।
বুকের পাটায় জোর নিয়ে সত্যি কথা বলতে আসে তার সম্পর্কে বল। মহাপুরুষ কোনো একটা অসভ্য নোংরা ইতরকে মহাপুরুষ বানিয়ে ভিউজ না কামিয়ে বলতে হয় তো তাকে নিয়ে খারাপ কথা বল। ছি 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 ছি। বউ পালিয়েছে যার সাথে তাকে পর্যন্ত বেছে বেছে, বউকে বেচছে তাকে বেছে বেছে পর্যন্ত ভিউজ আর্ন করছে। একে আবার শিক্ষা দীক্ষা, বউকে বলছে ড্রাইভার এমএ, আর নিজের কি শিক্ষা? যেমন বউ তেমন তারপর একটা বাচ্চার জীবন, একটা বাচ্চার কেরিয়ার, কোনো কিছু না ভেবে বাচ্চাটাকে ঠাকুমা দাদুর কাছে দিয়ে ছেড়ে মা ওদিকে ভেগে পরপুরুষের সাথে ভেগে ভেগে গেছে, এখন বলছে রিলেশন নেই, আর এ এদিকে নোংরামো নষ্টামো করে যাচ্ছে। বলতে গেলেই আবার এই কেস দেবো, ওই কেস দেবো, সেই কেস দেবো। এত কিছু তো দেখাতে বসছি ভিউয়ারদের, তো এত কিছু শোনাবি। মহাপুরুষের গল্প কে শুনতে চেয়েছে আমি জানি না। তাহলে তোর কাছে যে সিক্রেট রুম জানতে চেয়েছি, যদি কোনো সিক্রেট রুম থাকে ওপেন কর। কি আছে ওই সিক্রেট রুমে? কেন একজন বাইরের কেউ এসে ওই সিক্রেট রুমে একদিনও বা থাকবে? বাচ্চাটা কি দেখছে চোখের সামনে? না হলো হচ্ছে ডিভোর্স না হচ্ছে, কিন্তু এখনও কিসের এত ছলবাড়ানি ছলবাড়ানি শরীরের মধ্যে? আর এই মেয়েটি তো মানে কন্টিনিউয়াস, মানে আমি অন্যের ভিডিও থেকেই জানছি, আমি ওই মেয়েটিকে ভিডিওতে দেখিও না, আমার চোখের সামনে এলেও আমি দেখি না। সে সমানে এর নাম ভাঙিয়ে একে একে ট্যাগ দিয়ে দিয়ে ভিডিও করছে, খুব মজা লাগছে না? আর বউ অন্য কারোর সঙ্গে বেরিয়ে গেলেই তাকে বিক্রি করে করে খেতে হবে, তাকে বিক্রি করে এখানে বসে যেতে হবে। কোন পুরনো কাসন্দি কোন কালে কি বলেছিল সেই 1-1.5 বছর আগে, সেইগুলো এবার দেখছে ভিউজটা তো কম, এবার নাও আমার তো রাজপ্রাসাদটা ইনকমপ্লিট পড়ে আছে, আমার তো লাইফটাকে আরেকটু বেশ স্বাচ্ছন্দ্য করতে হবে, না এবারে বউয়ের পুরনো কাসন্দিগুলোকে নিয়ে নিয়ে আবার বসো। আর মানে বলিহারি আমি এই ভিউয়ারদের দেখি, বলিহারি ভাই, তোমরা ভিউয়ার ধৈর্য আছে তোমাদের ভাই। আমরা না হয় কন্টেন্ট ক্রিয়েটার, যাকে পছন্দ, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যাকে পছন্দ করি না বাধ্য হয়ে তার ভিডিও দেখি, তোমরা কিসের বাধ্য গো? সেই বসে বসে এই নোংরামোগুলো হজম করবে। কিছু ভিউয়ার্স তো পেটেন্ট একদম, একবার ওই বাচ্চার মার চ্যানেলে, একবার এর চ্যানেলে, লাইভে, মানে এই টপিকটা ওদের যে কী ভালো লাগছে। ওরা ফাইনালি দেখতে চায় যে ডিভোর্সটা হবে কবে, এ কার সাথে ভিউর সাথে বিয়ে করবে আর ও কার ফোকলার সাথে বা যার সাথে তার সাথে বিয়ে করবে। এই একটা দেখার জন্য একঘেয়েমি বোরিং কিচ্ছু হও না গো তোমরা ভিউয়ার, কন্টিনিউয়াস ওদেরকে দেখে যাচ্ছ। আর তোমাদের ইমোশনাল নিয়ে এই একবার বাচ্চার মা বাচ্চার গল্প করে ভিউজ কামাবে, আর এই আছে ছেলে আছে, বাচ্চার বাবা আছে, হয় কোর্টের কেস দেবে, আজকে কেস আছে, যতবার কেস হয় ক্লায়েন্টকে যেতে হয়, আমি জীবনে শুনিনি, বিশ্বাস করো। কোর্টে হেয়ারিং করলে যে কীভাবে ক্লায়েন্টকে দৌড়াতে হয় আমি জন্মে শুনিনি, আমি এদের ভিডিও থেকে জানতে পারছি। আর সেগুলো দেবে, দিয়ে এসে সেই কোর্ট সংক্রান্ত ব্যাপার এখানে লাইভে রসিয়ে বসিয়ে খাওয়ানো হবে। আর এটা যদি না হয় তাহলে এবার তাহলে বেচো, এবার পুরোনো কাসন্দি বেচো, তোমাদের অনেক কথা বলবো, তোমাদের অনেক কল রেকর্ড শোনাবো, ব্যাস। এবার ভিউয়ার্সরা ওই নোংরামো দেখার জন্য তোমাদের নিজের মাথা খারাপ করতে তোমাদের খারাপ লাগে না গো ভিউয়ার্স? তোমরা এই সমস্ত নোংরামো নষ্টামো দেখতে ভিড় করো গিয়ে বসে বসে খালি। আর সেই জায়গাটাতেই এরা সব চান্স পেয়ে গেছে, জানে যে নোংরামো করলেই ভিউজ, ভালো ভিডিও করবো দেখবো না, নোংরামো একটা করবো, নোংরামো টাইটেল দেবো, কন্ট্রোভার্সি ছুটে দেবো, হর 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 করে ছুটে আসবে। কাকে বলবো? এই যে ইনসাইড আউটের যে ইয়ে না হিরোইন, সেও বলে বসলো আমি কেন যাচ্ছি না, টাইটেল একটা, আমি কেন ওর সাথে ব্যাঙ্গালোর যাচ্ছি না। ব্যাস লোকেরা হু হু করে যে যদি 1 লাখ 1.5 লাখ হয় তাহলে সেখানে 2 লাখ হবে, দেখি তো দেখি তো কার নামে বলছে, দেখি তো কার নামে কি বলছে। মানে তারা শিখে গেছে, খুব ভালো করে শিখে গেছে। কন্ট্রোভার্সিয়াল টাইটেল না দিলে ভিডিওতে ভিউজ সেইভাবে আসবেই না। নাও লেগে পড়ো, আর আমরা কন্ট্রোভার্সি করলে আমাদেরকে নিয়ে কিছু ভিউয়ার্স আছে কোমর বেঁধে লেগে যাবে। এটুকুই বলার। ছোট ভিডিও ভালোভাবে দেখো সবাই, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো যারা এখনও সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো। ভালো লেগে থাকলে একটা লাইক। আজকের মতো ভিডিওটা এখানে, টাটা, গুড নাইট।